চলুন আজকের একটা নারকেল আর কাজলি পটল দিয়ে চিংড়ি মাছ করে দেখাচ্ছি কিভাবে করছি নারকেল চিংড়ি। নারকেলটা ভালো করে কুড়ে তারপরে পটলটা ছাড়িয়ে কিভাবে কাটছি পটলটা সেটা দেখাচ্ছি। নারকেলটা দেখো পুরো কোড়া হয়ে গেছে, আর নারকেলটা আবার আমি পেস্ট করে নেবো। দেখো পেস্ট করার সময় আমি এখানে অল্প একটু সাদা সর্ষে দিচ্ছি, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। আর এখানে দিচ্ছি দেখো 3টে কাঁচা লঙ্কা আর নারকেল। তো দেখো অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখো সব পটল কেটে নিয়েছি, একটা রেখে দিয়েছি। তা কিভাবে কাটছি দেখিয়ে দিচ্ছি। দেখো পটলটাকে প্রথম দুদিকে কেটে নিতে হবে, নিয়ে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর একটু একটু করে রেখে দিলাম। যেহেতু এটা কাজলি পটল, একটুখানি খোসা না থাকলে ভালো লাগবে না। চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তা কড়াইতে দিলাম প্রথম সর্ষের তেল, এটা গরম হয়ে গেছে। প্রথম এবার চিংড়ি মাছটা ভেজে নেব। তো চিংড়ি মাছটা দেখো ভাজা হয়ে গেছে, এবার লাভিয়ে নিচ্ছি। একটু তেল দিয়েছি, দিয়ে এবার পটলগুলোকে ভেজে নেব। দেখো পুরো সিমে আমি ভাজছিলাম, পুরো একদম কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। সব দিকে উল্টে পাল্টে এরমভাবে উল্টে পাল্টে পটলগুলোকে পুরো ভাজতে হবে। আমি দেখো তুলে নিচ্ছি এখন। এবারে দেখো এই তেলে আলুটাও ভেজে নেবো হালকা। আলুটা দেখো এটাও ভেজে নেবো ভালো করে। তা দেখো এখানে সেই চিংড়ি ভাজার তেলটা অনেকটা ছিল, তাই ওইটা দিয়ে ভাজছিলাম, ওটা কালো হয়ে গেছে চিংড়ি ভাজাটা। আলুটা দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিচ্ছি। এখানে দেখো ফোড়ন দিচ্ছি জিরে, জিরেটা পুড়ে গেছে। এরপরে দেবো 1 চামচের মতন রসুন বাটা। এখানে দেখো রসুনটা পুড়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ একটা মতন, একটু নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। একটু দেখো পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি আদা, 1 চামচ দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে এখন 5 মিনিট ধরে কষবো একটু সিমে। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষতে কষতে কিছুটা হলেও কষা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এখানে আমি আলুটা, হালকা ভাজা আলুটা দিয়ে দিলাম। পুরো আলুটা দিয়ে 2 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিট। হয়ে গেছে, দেখো খুলছি ফুটে গেছে। এবারে দেখো এই ভাজা পটলটা দিয়ে দিচ্ছি।
পটলটা ঢাকনা দেবো না, এবারে ঢাকনাটা পুরো খুলে রেখে দেবো। নারকেলটা সে বাটা হয়েছিল, এখানে অল্প একটু জল দিয়ে এটাকে ছেঁকে আমি দুধ বের করে নিচ্ছি। আর একটু জল দেব। পটলের মধ্যে এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। নারকেলটা পুরো ছেঁকে নিচ্ছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এইখানে একদম জলটা এই এতটা হয়েছে। ঝোলটা দেখো, যেহেতু এটা পটলের চিংড়ি তাই একটু জল আমরা বেশিরভাগ সাধারণ রান্না করতে গেলে চিংড়ি মাছ বেশি ফোটাই না, কিন্তু পটল চিংড়িটা করছি, রেডি হয়ে গেছে। এবারে এই যে এই জলটা এবার ঢেলে দেবো, নারকেলের এই দুধ জলটা ঢেলে দিচ্ছি দেখো। এরপরে দেখো কালারটা দেখো কত সুন্দর আসবে। দেখো এই দুধ জলটা দিলে বেশিক্ষণ ফোটাবো না, একদম একটুখানি হালকা এই যে ফুটফুট করছে। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দেখাবো। তো আস্তে আস্তে ফুটছে, গ্যাসটা কিন্তু কমানো। এবার একটু হালকা করে চিনি দিয়ে দিচ্ছি। লাস্ট বাকি ছিল গরম মশলা, গরম মশলাটা দিয়েই এবারে গ্যাসটাকে বন্ধ করব। দেখো এবার তরকারিটা পুরো গাঢ় হয়ে যাচ্ছে, তো এবার আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দিচ্ছি। এরপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। পুরো একদম নারকেলের দুধ দিয়ে পটল চিংড়ি হয়ে গেছে রেডি একদম। আর আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না কেমন হলো রান্না।